আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি কিন্তু নিউ সোনালী পাড়ে। এখানে কিন্তু আজকে অরিজিনাল চায়না শালে আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট থাকার কারণটা একদম ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে নতুন বছর, ইয়ার এন্ডিং সেল, তারপরে হচ্ছে এই বছর শেষ, ওভারঅল একটা ডিসকাউন্ট থাকবে। আর এগুলোতে ডিসকাউন্ট আরো একটা কারণ আছে, অ্যাভেলেবেল কিন্তু কালার নেই। যা দেখাবো, যেটা দেখাবো, সাপোজ এটার তিনটা কালার আছে, এই তিনটাই আছে। সো যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন। ডিজাইনটার তিনটা কালারই আছে, যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন। তো এই শালগুলো কিন্তু এখন ডিসকাউন্টে পাবেন। ডিসকাউন্ট এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 700 টাকা।
অনলি 700 টাকা। এগুলো রেগুলার প্রাইস আরো বেশি ছিল, তারা হোলসেলার বলে কিন্তু এগুলো এখন দিচ্ছে মাত্র
800 850 টাকা, 700 টাকা শুধু।
700 টাকা, একদম হোলসেল দামে পাচ্ছেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা শাল বোথ সাইড ইউজ করতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা শাল হচ্ছে আপনারা বোথ সাইড ইউজ করতে পারবেন। এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, সেম প্রাইস, তাই না?
জি, মাত্র 700 টাকা,
700 টাকা। এটা অনেক সুন্দর একটা কালেকশন, দেখতেই পাচ্ছেন, টেরাকোটা অরেঞ্জ কালার, প্রাইসটা কি না 700 টাকা।
মাত্র 700 টাকা,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটাও খুব সুন্দর। এগুলো কিন্তু আপনাদের হচ্ছে একটা অফার দেওয়া হচ্ছে নিউ সোনালী পার্ক, কিন্তু রেগুলার আপনাদেরকে অফার দেয়। এখন উইন্টারের মানে খুব সুন্দর একটা অফার দিয়েছে, মানে এই শীতে এরকম একটা অফার পেলে আর কিছুই লাগে না। হ্যাঁ, সো এই শলগুলো কিন্তু রেগুলার প্রাইস বেশি ছিল, বাট এখন পাচ্ছেন মাত্র 700-তে।
মাত্র 700 টাকা।
বেশি ছিল বলতে কি, আপনারা কিন্তু মার্কেটে এই শালগুলো যদি কিনতে যান তাহলে মিনিমাম 1800-2000 টাকা দিয়ে কিনতে হবে অরিজিনাল চায়নাটা। আর অরিজিনাল চায়নাটা কিন্তু আপনারা রেগুলার মার্কেটে পাবেন না, ব্র্যান্ডের শোরুমগুলোতে আপনারা পাবেন। হোলসেলার যারা তারা কিন্তু এখানে চলে আসতে পারেন, আরো অনেক কালেকশন আসবে। আর এগুলো কিন্তু অল্প আছে, অল্প আছে, যার কারণে এই অফারটা দেওয়া হচ্ছে। যারা হচ্ছে নিউ সোনালী পাড়ের রেগুলার কাস্টমার রয়েছেন তাদের জন্য এই অফারটা। সো মিস করবেন না, মিস করলে আমি বলবো লস হয়ে যাবে কিন্তু। এই যে এটা আরেকটা চমৎকার হিট শাল, আমার তো পার্সোনালি অনেক বেশি পছন্দের, মাল্টি কালার, তাই না?
Multi colour
multi কালারের মধ্যে, মাল্টি কালারের মধ্যে আছে শালটা, কিন্তু খুবই চমৎকার একটা হচ্ছে কালার, মাল্টি কালার এটা। সো এটার মধ্যে আপনারা একটু খেয়াল করবেন, এই জন্য আমি একটু পাশাপাশি দেখাই, আপনাদের বুঝতে সুবিধা হবে মাল্টি কালারটা কিরকম কম্বিনেশন হয়। সো এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার কম্বিনেশন পাচ্ছেন, যেমন এটা একটা আছে। এই শালগুলোর প্রাইসও থাকবে মাত্র 700, অনলি 700 টাকা।
700 টাকা,
মুহূর্তে চারটা কালার আছে, যারা আগে অর্ডার করবেন তারা নিতে পারছেন, লেট করলে কিন্তু আর পাওয়া যাবে না। মাত্র মাত্র আপনাদের জন্য এই শালগুলো এখন অফার প্রাইস থাকছে অনলি 700-এ। 700 এই শালগুলো পেয়ে যাচ্ছেন। সো লেট করলে লস আমি বলবো। দেন এইটা দেখুন কি প্রিমিয়াম একটা লুক দিচ্ছে, মাত্র 700 টাকায়, একদমই রিজনেবল প্রাইস, অনলি 700 টাকায় এই শালটা।
700 টাকা,
দেন এটা একটা কালার থাকছে, দেখুন সেম প্রাইস অনলি 700-তে, মাত্র 700 টাকায়।
মাত্র 700 টাকা,
দেন যে কালারটা রয়েছে এটা হচ্ছে একটা চমৎকার কালার থাকছে, এইটা দেখুন, প্রাইসটা কি না 700 টাকা।
মাত্র 700 টাকা,
এটা ক্রিম কালার, সেম দাম অনলি 700-তে। আচ্ছা, নেক্সট যেটা থাকছে ভিউয়ার সেটা হচ্ছে এই কালারটা, এটা অনেক বেশি সুন্দর, প্রাইস একই থাকছে অনলি 700 টাকা, মাত্র 700 টাকা আপনি সুন্দর শালটা কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা আবার আলাদা ডিজাইন, এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে দেখুন, এটার প্রাইসও সেম না, 700।
মাত্র 700 টাকা।
অনেক সুন্দর সুন্দর শাল আছে ভিউয়ার্স, এগুলো কিন্তু মিস করা যাবে না, মিস করলে আমি বলবো লস হয়ে যাবে। আর যেহেতু এখন অফারে দিচ্ছে, তারা কিন্তু রেগুলার শাড়িতেও কিন্তু আপনাদের মাঝে মাঝে রেগুলার একটা অফার থাকে। সো যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র 700 টাকা।
700,
অরিজিনাল চায়না শাল, রেগুলার প্রাইস আরো বেশি ছিল, এখন অফারে 700। দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না। প্রাইস মাত্র 700 টাকা, অনলি 700।
মাত্র 700 টাকা,
এই যে দেখুন, এটাও খুবই সুন্দর একটা কালার, সেম প্রাইস অনলি 700 টাকা। এই যে সেম প্রাইস না, 700 টাকা।
মাত্র 700 টাকা,
দেন এটা একটা চমৎকার কালার আছে, golden brown colour, same price মাত্র 700-তে। লেট করবে না, লেট করলে বিশাল লস হয়ে যাবে। শালগুলো মিস করলে কিন্তু আমি বলবো লস হয়ে যাবে, কারণ এগুলো অফারে দিচ্ছে 700-তে। সো রেগুলার প্রাইস আপনারা নিজেরাও জানেন আরো বেশি ছিল, এখন অফারে অনলি 700। এটা বাবল প্রিন্ট, প্রাইস একই 700, অনলি 700-এ।
মাত্র 700 টাকা,
অনলি 700 টাকায় সুন্দর শালটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটাও সেম 700-তে।
মাত্র 700,
ওকে, নেক্সট আছে হচ্ছে এই কালারটা, দেখুন কি সুন্দর, সেম প্রাইস 700।
মাত্র 700 টাকা।
মিস করলে লস, এগুলো মিস করা যাবে না, মিস করলেই লস। ওয়াও, কি সুন্দর সুন্দর কালেকশন, অনলি 700-তে। এটা আবার কলকা মোটিভে, হ্যাঁ কলকা মোটিভে অফারে থাকছে 700। এটা কিন্তু আমরা আগে একবারও ভিডিও দিইনি, নতুন আসছে তারপর ডিসকাউন্টে দেওয়া হচ্ছে। সো দ্রুত অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না। আর এই অফারটা কিন্তু একদম লুট করার মতো অফার, মাত্র 700 টাকায় অরিজিনাল চায়না শালগুলো পাচ্ছেন। আর তারা হোলসেলার বলে এই যে ডিসকাউন্টটা দিচ্ছে, এটা কিন্তু অনেক বেশি, ঠিক আছে, কারণ মার্কেটে এগুলো 1800 2000 সেল হয়। এটা দেখুন, এটা আবার ডিজিটাল প্রিন্টে না, প্রাইসটা কি 700 টাকা, অনলি 700-তে।
ডিজিটাল প্রিন্টে মাত্র 700 টাকা,
এটাও সেম মাত্র 700 টাকা। দেন যেটা আছে এই কালারটা সেম প্রাইস মাত্র 700 টাকা। 700-তে এই সুন্দর শলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, মিস করা যাবে না, মিস করলেই লস, ঠিক আছে। 700 টাকা এই শল মানে একদম ধামাকাদার অফার দিচ্ছে কিন্তু নিউ সোনালী পার আপনাদেরকে। সো মিস করবে না কোনোভাবেই, এটা কিন্তু মিস করলে লস হয়ে যাবে। 700-তে।
মাত্র 700 টাকা,
এটার মধ্যে অনেকগুলো কালার, জলছাপটা 6টা কালার 700।
6 টাকা।
দেন এই যে খুবই হিট প্রিন্ট শ্যানেল প্রিন্ট, খুবই হিট প্রিন্ট শ্যানেল প্রিন্টের মধ্যে পাচ্ছেন, দামটা তো একই না, অনলি 700 টাকা।
জি, মাত্র 700 টাকা,
এই যে দেখুন সেম দাম মাত্র 700। এইটা দেখুন সেম প্রাইস না, 700, অনলি 700 টাকায় এই সুন্দর শলটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 700-তে।
মাত্র 700 টাকা,
এই যেটা একটা কালার সেম প্রাইস মাত্র 700 টাকায়। এইটা দেখুন সেম প্রাইস না, 700 টাকা সেম প্রাইস থাকছে।
মাত্র 700 টাকা,
দেন এটা আবার আলাদা ডিজাইন হবে, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে 700-তে। কালার আছে এটার মধ্যে, এই যেটা একটা কালার সেম দাম না, 700।
মাত্র 700 টাকা।
মিস করবে না ভিউয়ার্স, মিস করলে বিশাল লস। এরকম সুন্দর সুন্দর শাল মাত্র 700-তে, এই যে অনলি 700-তে। সো নিতে হচ্ছে আসতে হবে নিউ সোনালী পার্ক 5/47 38 আমাকে 6 তলাতে, ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।